এই যে বাজার থেকে আনা হয়েছে এই লাউটা, এই যে লাউ আমি খাবো, কারণ লাউ ডাক্তার খেতে বলেছে। আর এই যে আছে, এখানে আছে পটল, এই যে পটল আছে একদম ফ্রেশ। আর আছে এই যে কুমড়োটা, কুমড়োটা খুব ভালো কোয়ালিটির, এই কুমড়োটা আনা হয়েছে বাজার থেকে।
নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে।
বন্ধুরা, এই যে তালের বড়া মাসি রান্না করে দিয়েছে, এই দেখুন কি সুন্দর তালের বড়া, এই যে
এই যে মাসিরা দিয়েছে তালের বড়া। তালের বড়া খেতে আমার খুবই ভালো লাগে, কিন্তু আমি এখন তালের বড়া খাবো না, কারণ জন্মাষ্টমী আছে, আর জন্মাষ্টমীর পুজোর আগে আমি তালের বড়া খাবো না, তারপরেই খাবো।
তালের বড়া। থেকে কিছু জিনিস অর্ডার করেছি, তো দেখাই আপনাদের কি কি অর্ডার করেছি। মা ফুলটা বার করো। এই যে ফুল, এই গাঁদা ফুলটা অর্ডার করেছি, বেশ ভালো কোয়ালিটির, এটা 20 টাকা নিয়েছে এই ফুলটা। তারপরে আছে এই যে দই, এই যে দই অর্ডার করেছি, এই যে আরেকটা দই, এই যে আটা নুডলস, আটা ম্যাগি অর্ডার করেছি, এই যে আরেক প্যাকেট আটা ম্যাগি। আর আছে পেঁপে, দুটো পেঁপে, এই যে আলু, আলু আছে ছোট আর এই যে বড়, এই যে এইগুলো হচ্ছে অর্ডার করেছি এখন। এর মধ্যে আরও আলু আছে। তো এই যে আজকে জেপ্টোর থেকে এইগুলো কিনেছি। এই যে মাছ ভাজা হচ্ছে, এই যে লাউ, লাউ দিয়ে ঘন্ট হবে মাছের মাথা দিয়ে। এই যে মাছের মাথা ভাজা হচ্ছে, এটা দিয়ে লাউ দিয়ে ঘন্ট রান্না করা হবে। এই যে আমি এখন একটু ডিম সিদ্ধ খেয়ে নিচ্ছি। এই যে দেখুন কি সুন্দর এই যে কলমি শাক হয়েছে, ছাদের থেকে এসছে, ছাদের থেকে এসে এই যে দেখুন পুরো চলে গেছে। এই যে এই দেখুন কি সুন্দর কলমি শাকগুলো, ও এই যে দেখুন কি সুন্দর নিচে, ওই যে পুরো নিচে চলে গেছে কলমি শাকগুলো মা পেরে আনলো। এই দেখুন, এই যে কলমি শাক, দেখুন কিরকম কালো করে মেঘ হয়ে এসছে, পুরো কালো হয়ে গেছে, পুরো আকাশটা কালো। আর এই যে বিগ বাস্কেটের থেকে অর্ডার করলাম জিনিস কিছু, কারণ কিছু আরও জিনিস ভুলে গেছিলাম অর্ডার করতে, তো এই যে অর্ডার করেছি।
এই যে বিগ বাস্কেটের থেকে অর্ডার করেছি, তো এটা হচ্ছে কাঁচকলা। এই যে কাঁচকলা অর্ডার করেছি, কাঁচকলা আমাকে খেতে হবে পেটের জন্য। আর আছে এই যে চালের গুঁড়ো, চালের গুঁড়োটা লাগে। আর আছে সস, এটা হচ্ছে নর্মাল সস, পেঁয়াজ রসুন দেওয়াটা। আর আছে হচ্ছে এই যে এইটা আছে পেঁয়াজ রসুন ছাড়া, কারণ সোম মঙ্গলবার তারপরে যে কোনো পুজো আর্চার দিনে আমরা পেঁয়াজ রসুন খাই না, নিরামিষ খাই, সোম মঙ্গলবার তো খাই না, তো সেই জন্য এই নো অনিয়ন নো গার্লিক এটা অর্ডার করেছি। তো এই যে এই জিনিসগুলো এখন অর্ডার করলাম। দেখুন বৃষ্টি পড়ছে, কি জোরে জোরে বৃষ্টি পড়ছে। ঘরে বসে বৃষ্টি দেখতে তো ভালোই লাগে, কিন্তু যারা রাস্তাঘাটে বেরোয়, যাদের বাইরে কাজ আছে, দরকারি কাজ থাকে, বেরোতেই হয়, তাদের তো খুবই অসুবিধে হয় বুঝি।
এই দেখুন কি সুন্দর বৃষ্টির ফোঁটাগুলো পড়ছে আম গাছের পাতা দিয়ে, এত ভালো লাগে দেখতে কি বলবো। এই যে সবুজ গাছপালা, গাছের পাতা দিয়ে বৃষ্টির ফোঁটা পড়া, এত ভালো লাগে দেখতে। আমি ঘন্টার পর ঘন্টা এগুলো আমি বসে দেখতে পারি, ভীষণ ভালো লাগে। আর এগুলো দেখলে মনের মধ্যে স্ট্রেস কোথায় যেন উড়ে যায়, মনটা আনন্দে ভরে ওঠে।
তো আজকে রান্না হয়েছে এই যে লাউ দিয়ে মাছ দিয়ে ঘন্ট, আর আছে বাবার কাঁচকলার ঝোল, এই যে কলমি শাক, এই যে হচ্ছে আলু দিয়ে রুই মাছ দিয়ে একটা ঝোল, আর এই যে হচ্ছে আম, একটুই আছে, আমি আম খাই না। আর এই যে আছে ডিম কষা, এই যে ডিম কষা। তো এই যে আজকের মেনু। আমি অফিস করতে বসে গেছি এখন। অফিস করতে করতে আমি এই যে টক দই, এই টক দই খেয়ে নেব, আর এই যে বেদানা, বেদানা খাবো।
আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন।